সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ছিলাম আমাদের জাতীয় নাগরিক পার্টি সাথে ডক্টর মোহাম্মদ

নেন যে কোনো বিষয়ে আলোচনায় যে বিষয়গুলা গুরুত্ব পেয়েছে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ আন্দোলনে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের একটি দাবি ছিল এবং সরকারের পক্ষ থেকে তিরিশ দিন আমাদেরকে বলা হয়েছিল তিরিশ কার্য দিবস অনুষ্ঠিত হবে নির্ধারিত সময়ের মধ্যে যাতে জুলাই ঘোষণাপত্র জারি করা হয় প্রদান করা হয় সে বিষয়ে আমরা আহ্বান জানিয়েছি এবং সরকারের পক্ষ থেকে ডক্টর থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে আমরা জুলাই শহীদ শহীদ পরিবার এবং আহত যারা রয়েছেন তাদের যে পুনর্বাসন প্রক্রিয়াটা আর সেই প্রক্রিয়ায় কাজটা ধীরগতিতে এগাচ্ছে সঞ্চয় পত্র গণপ্রধান অধিদপ্তর থেকে যে সঞ্চয় যাওয়া দেওয়া হচ্ছিল সেটি এখনো সকল শহীদ পরিবার পায়নি জাতীয় এবং স্থানীয় পর্যায়ের সকল নির্বাচনকে আমরা আনুষ্ঠানিক ভাবে অবৈধ হাসিনা ভোটাধিকার হরণ করেছিল রাতের ভোট হয়েছে দামি নির্বাচনের ভোট দামি প্রার্থীর ভোট হয়েছে ফলে সেই নির্বাচনগুলো নিয়ে প্রশ্ন রয়েছে এবং নির্বাচনগুলাকে সেই সময়ের বিরোধী রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময় প্রত্যাখ্যান করেছে আমরা মনে করি যে সেই নির্বাচনগুলো থেকে আবার সেই নির্বাচনগুলোকে গুলোকে আবার আদালত পুনর্গঠন করে যাতে স্থানীয় সরকারের স্থানীয় সরকার নির্বাচনের দ্রুত আয়োজন করা হয় এর ফলে নাগরিক সেবা যে দুর্ভক্তি হচ্ছে নাগরিক সেবা পাচ্ছে না জনগণ সেটি নিশ্চিত করা সম্ভব হবে আর সর্বশেষ আমরা বলেছি যে বিচার জুলাই গণহত্যার বিচার এবং সংস্কার প্রক্রিয়া চলমান সংস্কারের যে জুলাই সহ ঘোষণা হওয়ার কথা প্রতিশ্রুতি ছিল সংস্কার বিচার সেটির মধ্য দিয়ে আসলে বাস্তবায়ন হওয়া সম্ভব জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ আসতে পারে আসবে এরকমটা আশ্বস্ত আমাদেরকে করা হয়েছে আমরা বলেছি যে বিচার কোন শেষ হবে কোন প্রক্রিয়া আগাবে এবং নির্বাচন যেটা জানুয়ারি থেকে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হওয়ার কথা সেটারও একটা সুনির্দিষ্ট

আমরা বলেছি যে তিনি যাতে দায়িত্বে থাকেন দায়িত্ব থেকে রাজনৈতিকভাবে আলোচনার মাধ্যমে সকল পক্ষের সকল সমস্যার সমাধান করেন কোনো রাজনৈতিক দল নয় বরং জনগণ এবং যে গণপুত্থানকারী ছাত্র জনতা তাদের আহ্বানেই তিনি দায়িত্বে এসেছেন এবং তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন তিনি আসলে কমিটির কোনো রাজনৈতিক দলের জন্য তিনি কমিটির নয় এই বিষয়টা যাতে উনি বিবেচনা করেন যে কোনো সে

আহ ডক্টর মোহাম্মদ ইহমুদ হতাশা ব্যক্ত করেছেন কারণ হচ্ছে যেই প্রতিশ্রুতি নিয়ে উনি দায়িত্বে এসেছেন এবং সেই সময় আমরা শুধু আন্দোলনের প্রতিনিধি ছিলাম আমরাই ওনাকে আহ্বান করেছিলাম অনপ্রথান পরবর্তীতে একটা নতুন বাংলাদেশ গঠনের জন্য এমন শুধু ডক্টর মোহাম্মদ ইহমুদ বা সরকার নয় সেই সময় যারা আমরা আন্দোলন করেছিলাম বিদ্যুৎ ফ্যাসিবাল বিরোধী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সকলেই কিন্তু সেই প্রতিশ্রুতি জনগণের কাছে ব্যক্ত করেছিলেন যে একটা নতুন বাংলাদেশ এবং সেই সংস্কারের মধ্যে দিয়ে এই নতুন বাংলাদেশ পাওয়া সক্ষম সেই নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি থেকে কোনো পক্ষ সরে আসছে বলে ডক্টর মোহাম্মদ ইন মনে হচ্ছে এবং ওনাকে চাপ প্রয়োগ করে বিভিন্ন দাবি আদায়ের চেষ্টা চলছে এর ফলে আসলে এইভাবে ওনার পক্ষে কাজ করা সম্ভব নয় এবং সংস্কার বা পরিবর্তন আনা সম্ভব নয় তো সেই জায়গাতে উনি হতাশা ব্যক্ত করেছে আমাদের জায়গা থেকে আমরা বলেছি যে কোনো রাজনৈতিক দল নয় উনি যাতে জনগণের প্রতি গণপ্রধানকারী ছাত্র জনতার প্রতি কমিটি হন এবং সেই জায়গায় কাজ করতে উনি ওনার দৃঢ়তা ব্যক্ত করেন